অনলাইন থেকে আমি কিনেছি এমন একটি চুলা যা তুমি ঘরে বাইরে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। শীতের রাতে যখন গরম তরকারি খেতে মন চায় তখন বোঝা যায় এই চুলার মূল্য কত। সবাই মিলে ঘুরতে যে বন্ধুদের আড্ডায় এই চুলার জুড়ি নাই। আমার চা কই?
এই নে দোস্ত, চা নে।
হ্যাঁ ঠিক আছে। এতটুকু বক্সে কি এমন চুলা থাকতে পারে? চলো প্রথমে চুলাটা খুলে দেখি। আরে ভাই, এটা তো দেখছি গোপাল ভাঁড়ের সেই টাকার পোটলার মতো। মানে এই পোটলায় রয়েছে একটা চুলা, ভাবা যায়? চলো খুলে দেখি ভিতরে কেমন চুলা আমায় দেয়া হয়েছে। এই হইলো চুলার সাইজ, নিচে রয়েছে চারটা পা আর উপরে রয়েছে এরকম চারটা স্ট্যান্ড যেগুলি ইচ্ছা মতো ভাঁজ করে রাখা যায়। পোর্টেবল চুলা তাই কারেন্টে চলে না, যেগুলি ব্যবহারের জন্য এরকম ছোট্ট গ্যাস ক্যানের প্রয়োজন। এবার চলো চুলা জ্বালানো যাক। চুলার মাউন্টের সাথে গ্যাস ক্যানটি অ্যাটাচ করতে হবে। এখানে রয়েছে একটি নব যেটাকে ঘুরিয়েই আগুন কম বেশি করা যায়। এখানে একটা সুইচ রয়েছে, আমি চাপ দিয়ে দেখি। ও ভাই, আগুন জ্বলে উঠেছে। একটু স্পিডটা বাড়ানো যাক। আরে এতটুকু চুলায় আগুন দেখে তো পুরো মাথা নষ্ট, কি জোরে আগুনটা বের হচ্ছে রে ভাই। এরকম চুলা থাকবে আর আমাদের স্টুডিওতে কোনো রান্না বান্না হবে না তা কি করে হয়? অনেকেই প্রশ্ন করতে পারো এই ছোট্ট গ্যাস can কতক্ষণ চলতে সক্ষম। এই যে হাতে গ্যাস ক্যানটি দেখছো, এটা আমি দীর্ঘ এক মাস ব্যবহার করার পরে শেষ করতে পেরেছি। প্রতিদিন রান্না না, প্রতি শীতের রাত্রে একটু একটু করে তরকারি গরম করে খেয়েছি। এই গ্যাস ক্যানগুলি একটানা এই চুলাতে যদি তুমি ফুল স্পিডে ব্যবহার করো চার ঘন্টারও বেশি সময় চলতে পারে। আমি পরবর্তীতে আরো দুইটা গ্যাস can কিনেছি এটা শেষ হয়ে যাওয়ার জন্য। আর এইগুলো যারা ট্রাভেল করে থাকো, এ জায়গায় ও জায়গায় ঘোরাঘুরি করে থাকো, বিশেষ করে হসপিটাল, আমি কিছুদিন আগে হসপিটালে ছিলাম, সেখানে দেখা যাচ্ছে বাসা থেকে অনেক তরকারি আনছি, সকালে আনছি, রাত্রে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় কিন্তু এই জিনিসটা খুবই প্রয়োজন।